Student Learner YouTube চ্যানেলে তোমাদের সকলকে স্বাগত জানাই। আজ আমাদের আলোচ্য বিষয় ষষ্ঠ শ্রেণীর ইংরেজি বিষয়ের ফার্স্ট ইউনিট টেস্ট, অর্থাৎ প্রথম পর্যায়ক্রমিক মূল্যায়নের একটা উত্তর সহ নমুনা প্রশ্নপত্র নিয়ে। ফুল মার্কস তোমাদের থাকবে তিরিশ এবং সময় থাকবে এক ঘন্টা। প্রশ্নপত্রটা তোমাদের সেট নাম্বার টু। সরাসরি স্ক্রিনে তোমরা উত্তর সহ নমুনা প্রশ্নপত্রটা দেখতে পাচ্ছ। Reading skill scene one, read the passage and answer the question that follow. অর্থাৎ এখানে তোমাদেরকে একটা প্যাসেজ দিয়ে দেওয়া হয়েছে, এই প্যাসেজটাকে ভালো করে পড়ে নিতে হবে এবং নিচে যে প্রশ্নগুলো থাকবে সেই প্রশ্নগুলোর উত্তর এই প্যাসেজ থেকে খুঁজে নিয়ে লিখতে হবে। দেখো প্যাসেজে কী রয়েছে। Um I said the shopman and scratched his head for a moment as if thinking. Then he drew from his hair a glass ball and said something like this and held it out. The action was unexpected. I had seen the trick done at magic shows, but I had not expected it here. That's good, I said with a laugh. Is not it? Said the shopman. Gip stretched out his hand to take this object and found merely a blank palm. তো এটার বঙ্গানুবাদটা দেখে নাও। উম, দোকানের লোকটি বলল এবং কিছুক্ষণের জন্য মাথা ঝাঁকালো, যেন ভাবছিল। তারপর চুল থেকে একটা কাঁচের বল বের করে বলল, এরকম কিছু, এবং এটা রাখো। কর্মটি অপ্রত্যাশিত ছিল। আমি ম্যাজিক প্রদর্শনীতে কৌশলটি দেখেছি, তবে আমি এখানে এটি আশা করিনি। এটা ভালো, আমি হেসে বললাম। তাই না? দোকানদারও একই কথা বলল। গিপ এই বস্তুটি নেওয়ার জন্যে তার হাত প্রসারিত করে এবং নিছক একটি খালি হাতের তালু খুঁজে পেল। A complete the following sentence with information from the text. One into four equal to four. অর্থাৎ প্যাসেজ থেকে তোমাদেরকে শব্দ বেছে নিয়ে শূন্যস্থান পূরণ করতে হবে। One, to the narrator the action of the shopman was dash. এখানে শূন্যস্থানে বসবে আনএক্সপেক্টেড, অর্থাৎ কথকের কাছে সেই কাজটি ছিল, দোকানের যে কাজটি ছিল সেটা অপ্রত্যাশিত। Two, the trick of the shopman was seen at dash. এখানে শূন্যস্থানে বসবে ম্যাজিক শোজ, অর্থাৎ দোকানদারের কৌশলটি ম্যাজিক প্রদর্শনীতে দেখেছিলেন। Three, Gip stretched out his hand to take dash. এখানে শূন্যস্থানে বসবে this object and found merely a blank palm, অর্থাৎ গিপ তার হাতকে প্রসারিত করলো সেই জিনিসটি নেওয়ার জন্য এবং খুঁজে পেল খালি তালু। Four, when he reached out Gip found dash. এখানে শূন্যস্থানে বসবে মেয়ারলি এ ব্ল্যাঙ্ক পাম, অর্থাৎ যখন সে পৌঁছালো গিপ তার তালু ফাঁকা অবস্থায় খুঁজে পেল।
B, choose the correct answer from the given alternatives one into four equal to four. অর্থাৎ সঠিক উত্তরটি তোমাদেরকে নির্বাচন করে লিখতে হবে। দেখো, প্রথম রয়েছে one, the glass ball was drawn from the shopman's head, hair or pocket. Answer hair. অর্থাৎ কাঁচের বলটা দোকানদারটি তার চুল থেকে বের করেছিল। Two, the narrator had seen the trick before, never before, for the first time. Answer before. অর্থাৎ কথক এই কৌশলটি দেখেছিলেন আগে। Three, I in the passage refers to Gip, the shopman, Gip's father. Answer Gip's father. অর্থাৎ আই বলে এখানে রেফার করা হয়েছে, সম্বোধন করা হয়েছে গিপের বাবাকে। Four, the shopman was scratching his head as if he was thinking, puzzled or showing a trick. Answer thinking. অর্থাৎ দোকানদারটি তার মাথাটি এমনভাবে ঝাঁকাচ্ছিল যেন সে কিছু ভাবছিল। C, answer the following question two into one equal to two. That's good, I said with a laugh. Who said this? What was good? অর্থাৎ ওটা ভালো, আমি হেসে বললাম। কে বলেছিল? কি ভালো ছিল? Answer Gip's father said this. অর্থাৎ গিপের বাবা এটা বলেছিল। Then the shopman drew his from Then the shopman drew from his hair a glass ball. The action was unexpected. The narrator had seen the trick done at magic shows, but he had not expected it here. So he said that it was good. Grammar and vocabulary two, fill in the blanks with appropriate articles one into three equal to three. অর্থাৎ শূন্যস্থানে তোমাদেরকে সঠিক আর্টিকেলটা বসাতে হবে। দেখো, প্রথম রয়েছে one, I ate dash apple yesterday. এখানে যেহেতু দেখো শূন্যস্থানের পরের অক্ষরটা ভাওয়েল দিয়ে শুরু হয়েছে, তাই শূন্যস্থানে বসবে এ এন অ্যান। দুয়েটা দেখো, I have dash one rupee note. এখানে দেখো শূন্যস্থানের পরের অক্ষরটা ভাওয়েল দিয়ে শুরু হয়েছে, কিন্তু ওয়ানের উচ্চারণটা ওয়া দিয়ে হচ্ছে, তাই শূন্যস্থানে বসবে এ। তিনেরটা দেখো, he has dash M A degree in English. এখানে দেখো শূন্যস্থানের পরের অক্ষরটা কনসোনেন্ট দিয়ে শুরু হয়েছে, কিন্তু উচ্চারণটা এ মে হচ্ছে, তাই এখানে আমরা শূন্যস্থানে বসাবো A N an. Three, fill in the blanks with suitable collective nouns one into three equal to three. অর্থাৎ শূন্যস্থানে তোমাদেরকে কালেকটিভ নাউন বসাতে হবে, সমষ্টিগত দলকে বোঝাচ্ছে যেটা। দেখো প্রথমে রয়েছে one, a dash of wolves was howling in the jungle. এখানে আমরা প্রথম শূন্যস্থানে বসাবো P A C K pack. দুয়েরটা দেখো, the dash of bees buzzed around the hive. এখানে আমরা দ্বিতীয় শূন্যস্থানে বসাবো S W A R M swarm. তিনেরটা দেখো, a dash of cows are grazing in the field. এখানে আমরা তৃতীয় শূন্যস্থানে বসাবো H E R D herd.
Four, complete the sentence using present continuous tense of the verbs given in the brackets. One into three equal to three. অর্থাৎ শূন্যস্থানগুলিতে তোমাদেরকে প্রেজেন্ট কন্টিনিউয়াস টেন্স বসাতে হবে। প্রেজেন্ট কন্টিনিউয়াস টেন্স বসানোর জন্য তোমাদেরকে কী করতে হবে? সাবজেক্ট প্লাস অ্যাম অথবা ইজ অথবা আর প্লাস ভার্বের সাথে আইএনজি যোগ করতে হবে। দেখো, প্রথম রয়েছে one, we dash watch television. এখানে আমরা প্রথম শূন্যস্থানে বসাবো A R E are W A T C I N G watching, are watching, কারণ উইটা হচ্ছে আমরা, প্লুরালকে বোঝাচ্ছে, প্লুরাল হলে আর হয়। দুয়েরটা দেখো, the teacher dash teach in the classroom. এখানে আমরা শূন্যস্থানে বসাবো I S is T E A C H I N G teaching, is teaching, কারণ দ্য টিচারটা হচ্ছে সিঙ্গুলার নাম্বার, সিঙ্গুলার হলে ইজ হয়। তিনেরটা দেখো, the boy dash hit the ball. এখানে আমরা শূন্যস্থানে বসাবো I S is H I double T I N G hitting, is hitting, কারণ the boy হচ্ছে সিঙ্গুলার নাম্বারকে বোঝাচ্ছে। Five, change the following sentence into question. One into three equal to three. অর্থাৎ এখানে তোমাদেরকে দেখো সেন্টেন্স দিয়ে দেওয়া হয়েছে, সেগুলোকে তোমাদেরকে কোশ্চেনে পরিণত করতে হবে। অ্যাসার্টিভ সেন্টেন্স আছে, ইন্টারোগেটিভ সেন্টেন্সে নিয়ে যেতে হবে। দেখো প্রথম রয়েছে one, he will go there. তো এখানে আমাদের অ্যান্সারটা হবে will he go there, কারণ যখনই আমরা কোশ্চেন দিয়ে প্রশ্ন করব তখন আমাদের ভার্বটা প্রথমে আসে। এখানে ভার্ব ছিল উইল, তাই উইলটা প্রথমে এসেছে, তারপরে সাবজেক্টটা হি, তারপরে গো দেয়ার। তারপরে দেখো দুয়েরটা, she can sing well. এটার অ্যান্সার হবে can she sing well. এখানেও ক্যানটা হচ্ছে ভার্ব, তাই ক্যানটা প্রথমে এসেছে, তারপরে সাবজেক্ট সি, তারপরে সিং ওয়েল। তিনেরটা দেখো, Mita is reading a story book. এটার অ্যান্সারটা দেখো, প্রথমে ভার্ব বসাবে ইজ, তারপরে সাবজেক্ট বসাবে Mita reading a story book, এবং সবশেষে জিজ্ঞাসা চিহ্ন বসাবে। প্রত্যেকটা সেন্টেন্সের শেষেই কিন্তু তোমরা জিজ্ঞাসা চিহ্ন বসাবে। Writing skill six, write a paragraph on a boat journey using the following hints. প্রশ্নের মান এইট। অর্থাৎ বোট জার্নি নিয়ে তোমাদেরকে প্যারাগ্রাফ লিখতে হবে। দেখো নিচে তোমাদেরকে পয়েন্ট দিয়ে দেওয়া হয়েছে। Moonlit night, four friends, boat on a white river, rippling of the water, dark forest on either side, thrill of the journey. তো এটার অ্যান্সারটা দেখে নাও। প্রথমে তোমরা ওপরে হেডিং করবে এ বোট জার্নি, নিচে তোমরা লিখবে we are four friends, one day we plan to go boating on a moonlit night. We started our journey down the river. It was really a white river. The rippling of the water was very charming in the moonlight. The dark forest on both the banks of the river gave us a thrill. There was a mysterious silence all around. We enjoyed the boat journey very much.
আজকের আলোচনা পর্বটি এখানেই শেষ হলো। আশা করি ভিডিওটি তোমাদের ভালো লেগেছে। যদি ভালো লাগে একটা করে লাইক করে দিও। সবশেষে তোমাদের কাছে একটাই অনুরোধ, যারা এখনও পর্যন্ত আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে উঠতে পারোনি তারা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা নোটিফিকেশন বেলকে অল প্রেস করে নিও এই ধরনের নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য। ধন্যবাদ।